আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স ভাইয়েরা, আজকে আমাদের বর্তমানে অস্ট্রিয়া প্রবাসী মুরাদ হোসেন ভাই, যিনি আমাদেরকে ভালোবেসে এই টুর্নামেন্টটি দিয়েছেন, তার জন্য আজকে আমাদের দ্বিতীয় খেলা। প্রবাসী এবং দেশি ভাইদের কাছে আমার একটি চাওয়া, এই খেলাধুলায় একটু হলেও আপনারা বিনোদন পান, আর এই বিনোদনের জন্যই আমাদের এই মিডিয়া, আপনারা পাশে আছেন বিধে আজকে আমরা আছি। আমরা চাই আপনারা সবসময় আমাদের পাশে থাকেন এবং একটু হলেও একটু বিনোদনের আয়োজন করে দেন। আজকে খেলাধুলা ভালো দেখে আমাদের দেলোয়ার ভাই সবসময় আমাদের সাথে ছিল, এই যে আঙ্কেল, আমার বন্ধু সবাই আছে। আমরা চাই bkm মিডিয়াকে সবসময় আপনাদের বিনোদন দেওয়ার জন্য ধরে রাখতে। আর মুরাদ ভাইয়ের মতো আপনারা যদি দুই একটি ছোটোখাটো স্পন্সর করেন, অবশ্যই আমরা খুবই খুশি হব, যেন আমরা এই bkm মিডিয়াকে অনেক দূরে নিয়ে যেতে পারি। আজকে মুরাদ হোসেন ভাইয়ের সৌজন্যে আমরা যে দুইজন প্লেয়ারকে আমন্ত্রণ জানিয়েছি, একজনের খেলা আপনারা দেখেছেন, কমেন্টসে অনেক ভালো ভালো কথা বলেছেন, তিনি উত্তরাতে অনেক চ্যাম্পিয়ন মেরেছেন, খুব সুন্দর টোকা দিয়ে থাকেন, সে আমাদের রিপন ভাই। রিপন ভাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
আসসালামু
সুপ্রিয় দর্শক মণ্ডলী, তার সাথে যিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন তিনি আমাদের bkm media শুরু থেকে ছিলেন, আছেন এবং থাকবেন। সেই ভাইরাল প্লেয়ার, খুব সুন্দর খেলে থাকেন, তার নামটিও সুন্দর, আজকেও তিনি খুব সুন্দর খেলে থাকবেন সে আশাই করছি। আমাদের হীরাবাইকে ডাকছি আমাদের bkm media. তো দর্শক মণ্ডলী, আসলে খেলাধুলা আনন্দের জিনিস, ভালোবাসার জিনিস, আপনারা পাশে অবশ্যই থাকবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সেটি আমি আশা করি। এখন টস হবে, টসটি পরিচালনা করবেন আমাদেরই আমাদেরই সবসময় যিনি দুজনই আছেন আমাদের পাশে থাকবেন, আমাদের দেলোয়ার ভাই এখানে সময় দিচ্ছেন খেলাধুলাকে ভালোবেসে, সে দেলোয়ার ভাইকে আমি রিকোয়েস্ট করছি টসটি করার জন্য, স্টিকটি কারো হাতে দেওয়ার জন্য। ধন্যবাদ জানাচ্ছি আমার প্রাণপ্রিয় ভাই মুরাদ ভাইকে, তিনি সুন্দর একটি টুর্নামেন্টের আয়োজন করে দিয়েছেন। তার সাথে আমার খুব কথা হয়, দোয়া করি তিনি ভালো থাকেন, সুস্থ থাকেন, সে দোয়াটি করে আমরা খেলাতে চলে যাচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম। হুম টস হুম বাড়ি দিতে পারেন, টেস্ট করবেন, এটা বাড়ি দিতে পারেন। এটা তো খুব সুন্দর একটি টস করলেন আমাদের রিপন ভাই। দুজনেই খুব তুখোড় প্লেয়ার, আপনারা দুজনেরই খেলা দেখেছেন। আজকের খেলায় কে বিজয়ী হবে ভাই?
সেটি বলা যাচ্ছে না, দেখা যাক। ঠিক আছে, আমাদেরও আপনাদের জন্য দোয়া হীরা ভাই, অবশ্যই ভালো খেলবেন দুজনই, সেটি আমরা আশা করি। খেলাতে হার জিত থাকবেই, খেলাধুলা হচ্ছে সুন্দর মনের পরিচয় দেওয়া। আমরা সবসময় একসাথে খেলাধুলা করি সবাই, হার জিত বড় কথা নয়। আমরা সুন্দর একটি খেলা দেখব এবং ভাইয়েরা সুন্দর একটি খেলা উপহার দিবেন, সে আসে আমি মুরাদ হোসেন ভাইয়ের সৌজন্যে আজকে টুর্নামেন্টের দ্বিতীয় খেলায় চলে যাচ্ছি। রিপন ভাইয়ের স্ট্রাইক, সুন্দর স্ট্রাইক করলেন আমাদের রিপন ভাই, সুন্দর লাগলেন। সুন্দর একটি টুকরা দেখতে পেলাম, সুন্দর মেরেছিলেন, সুন্দর একটি চান্স নিয়েছিলেন। যাই হোক, রেড কভারটি হয়ে গেল, একটি সাদা মিসে চলে গেল। দেখা যাক কি হয়। সুন্দর খেলেছিলেন কিন্তু ভুল শট, মিস্টেক চলে গেল হীরা ভাইয়ের হাতে।
সুন্দর সুন্দর খেলছেন হীরা ভাই, সুন্দর একটি চান্স দেখতে পাচ্ছি আমরা এবং মন মতন হলো না। যাই হোক, স্টিক চলে গেল রিপন ভাইয়ের হাতে। আমরা যেটি সবসময় ক্যারাম বোর্ডে দেখি, একটা গুটি আছে চোদ্দ পয়েন্টে, সবসময় এক পয়েন্টে হেরে যায়। আজকে তাই হলো আমাদের রিপন ভাই, চোদ্দ পয়েন্ট ছিল, একটি পয়েন্টে হেরে গেল।
আপনি এটারে কি মারেন এই করে?
দুর্দান্ত একটি হিট দেখতে পেলাম হীরা ভাইয়ের কাছ থেকে। আমরা সবসময় দেখে থাকি হীরা ভাই যে কোনো বোর্ড ফিনিশ করতে পারেন, এটি হীরা ভাইয়ের জন্য একটু সহজ বোর্ড দেখা যায়। হীরা ভাই ফিনিশ করতে পারেন কি? সুন্দর একটি শট মারলেন হীরা ভাই, অসাধারণ আরেকটি শট দেখতে পেলাম। দেখা যাক কি হয়। সুন্দর সুন্দর খেলছেন, সুন্দর খেলছেন হীরা ভাই, সুন্দর মেরেছেন। যাই হোক, দেখা যাক কি করতে পারেন হীরা ভাই। বোর্ডটা কি ফিনিশ হবে?
দুর্দান্ত একটি শট মেরেছিলেন হীরা ভাই। সহজ একটি মিস রিপন ভাইয়ের আমরা দেখতে পেলাম, সহজ একটি মিস। হীরা ভাই অনেক বড় মাপের প্লেয়ার, আর সুযোগ দিবে না এবং এগারোটি পয়েন্ট নিয়ে নিল, তিনি পৌঁছে গেলেন বারো পয়েন্ট।
এরম মেরে যাবে আজকে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, বর্তমানে অস্ট্রিয়া প্রবাসী মুরাদ হোসেন ভাইয়ের সৌজন্যে আমাদের আজকের এই টুর্নামেন্ট।
ওকে, আমরা এটা নোট নোট করে রাখলাম। হ্যাঁ, আমরা একটু আর একটু সুন্দর করে দেখি।
যদি এই ক্যারাম বোর্ড খেলায় আপনারা কিছুটা হলেও বিনোদন পেয়ে থাকেন, আর আমরা বিনোদনের জন্য আজকে এই আয়োজন, আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আবারও দুর্দান্ত হিট রিপন ভাইয়ের, দেখা যাক তিনি এবার কাপড়টিকে ফিনিশ করে চোদ্দটি পয়েন্ট নিতে পারেন কিনা, আমরা সেটি দেখব। সুন্দর একটি ডিফেন্সিভ শট খেললেন, সত্যি চমৎকার শট রিপন ভাইয়ের কাছ থেকে আমরা দেখছি। আর মাত্র চারটা গুটি, দেখা যাক রিপন ভাই কি করতে পারে। সুন্দর শট, চমৎকার চমৎকার খেলছেন রিপন ভাই।
Fine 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 fine. এর পুরো দুইটা গুটি কি হয়ে গেছে,
এর আগে কিন্তু জসিম ভাই ফাইন হয়ে গেছে।
আমরা একটু শুনি,
দুইটা গুটি নষ্ট হয়ে গেছে। এই দুইটা গুটি আপনি বসাইতে পারবেন না।
এটা এটা কেটে দিবেন না, কথা দিতে কেটে দিবেন
না, এই তো বেশি কথা না, এটা তো শর্ট। আমরা যেহেতু স্ট্রাইক টান দেওয়ার সময় লেগেছে, যেহেতু অপর দিকে একটা প্লেয়ার আছে আমার ভাই, উনি যদি তাকে ছাড় দেয় ওকে, না হলে ফাইন, হীরা ভাই বলে দেন।
বোর্ড ডিসিশন যা হবে তাই।
আপনি ফাইন করলে ফাইন করে দেন, অসুবিধা নেই কি ভাই, ফাইন ঠিক আছে।
না, ফাইন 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 ফাইন, কারণ দুইটা গুটি নড়ে গেছে, এই গুটি আগের জায়গায় বসাইতে পারবেন না।
আমাদের এক আঙ্কেল, হ্যাঁ হ্যাঁ, তারপরে জিজ্ঞেস করে নিলাম, তাও ভালো কথা বলছি।
এই গুটি আর আগের জায়গায় বসানো সম্ভব না।
যাই হোক, স্ট্রাইক নেওয়ার সময় গুটি লেগে গেছে, যেভাবে হোক গুটি লাগলে আমাদের এই মিডিয়াতে ফাইন, তাই একটি ফাইন হয়ে গেল।
না, এটা টুর্নামেন্ট তো, টুর্নামেন্ট তো।
দেখা যাক কি হয়। চমৎকার শট, এবং বুদ্ধি করে তিনি খেললেন, গুটি কভার করে ফেললেন। অসাধারণ আরেকটি শট দেখতে পেলাম, গুটিটি ওয়াল্টার করে ফেললো, স্ট্রাইক চলে গেল হীরা ভাইয়ের কাছে। সুন্দর সুন্দর একটি শট, চমৎকার শট। মুরব্বী এখানে চলে আসেন, মুরব্বী। সুন্দর খেলছেন হীরা ভাই। আমাদের এই মিডিয়াটি আমাদের সবার মিডিয়া, আমরা সবাই মিলে যে ডিসিশন নেব সেটি হবে। যেভাবেই হোক কোনো খেলার মধ্যে গুটি কোনোভাবে লাগলে ফাইন হবে। যাই হোক, চমৎকার খেলছেন আজকে হীরা ভাই। একটি করে সুযোগ পেয়ে তিনি সবগুলি গুটিকে ফেলে দিচ্ছেন। দেখা যাক এবারও তিনি বোর্ডটি ক্লিয়ার করতে পারবেন কিনা। চমৎকার শট। যাই হোক, একটি গুটি আবারও মিসে চলে গিয়েছে। চমৎকার খেলছেন হীরা ভাই,
শট
চমৎকার একটি শট, যদিও গুটি যায়নি কিন্তু চমৎকার একটি শট হয়েছে।
যায় নাই, ভালো মারছে, মারছে ভালো।
আবারও মিস, মিস হওয়ারই কথা, কারণ গুটির নিচে বিপি খুব ক্রিটিক্যাল একটি মাইল এবং একটি পয়েন্ট পেয়ে গেছে। হ্যাঁ,
ওর জন্য তো বিটে, এর জন্য বিটে মারছিল হে।
হীরা ভাইয়ের অবশ্যই গুড লাক, আমাদের রিপন ভাইয়ের ব্যাড লাক। যাই হোক, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের মুরাদ হোসেন ভাইয়ের সূচনা যে বিশাল টুর্নামেন্ট, অবশ্যই সব নিয়ম কানুনও থাকতে হবে।
ফাইনাল কারে দেয়।
একটি পয়েন্ট পেয়ে গেলেন আমাদের হীরা ভাই, তিনি আজকে দুর্দান্ত খেলছেন। রিপন ভাই অসাধারণ খেলছেন, চমৎকার হিট করেছিলেন, গুটি অল্টার করে ফেললো, স্টিক চলে গেল রিপন ভাইয়ের হাত। তিনটি বোর্ড হয়েছে, তিনটি বোর্ডে হীরা ভাই পয়েন্ট পেয়েছে তেরো, আমাদের রিপন ভাই শূন্য। দেখা যাক ফলাফল কি হয়।
চমৎকার শট হীরা ভাই, গুটি দিয়ে গুটিকে চাপ নিয়ে নিলেন। দেখা যাক বোর্ডটিকে ফিনিশ করতে পারেন কিনা। চমৎকার খেলছেন আজকে হীরা ভাই, তিনি প্রথম থেকে ভালো খেলেন। রিপন ভাই রেড কভার করে ফেললেন। রিপন ভাইও দুর্দান্ত প্লেয়ার, আপনারা সেতুর সাথে রিপন ভাইয়ের সেই খেলাটি দেখেছিলেন। দেখা যাক তিনি যে কোনো সময় জ্বলে উঠতে পারেন। সুন্দর সুন্দর শট, চমৎকার শট দেখতে পেলাম আমরা। বোর্ডটিকে ফিনিশ করতে পারবেন হীরা ভাই, সেটি আমরা দেখব। সত্যি আজকে হীরা ভাই দুর্দান্ত খেলছেন। হীরা ভাই সামনে কি হয় বলা যায় না, আমাকেও কাঁপিয়ে দিতে পারেন, কারণ কার সাথে খেলা পড়ে জানি না।
চোদ্দ
তেরোটি পয়েন্ট পেয়ে হীরা ভাই পৌঁছে গেলেন ছাব্বিশটি পয়েন্টে।
তেরো তেরো ছাব্বিশ।
আমি এবার আশা করি আমাদের হীরা ভাই ফাইনাল খেলবেন যদি আজকে তিনি বিজয়ী হন। আর যদি আমাদের রিপন ভাই বিজয়ী হন তবে আমি আশা করি রিপন ভাইও ফাইনাল খেলবেন, কারণ পরবর্তী রাউন্ডে খুব সুন্দর খেলবেন, আরো সুন্দর খেলবেন, সেই প্রত্যাশায় রইল। সামনে আছেন আমাদের শৈবাল ভাই, আছেন তপন ভাই, সুমন ভাই, অবশ্যই তারা সাপোর্ট করছে।
না, এই যে মাঝখানে একটু কাছে
কি দেখাই দুটি স্টেক সুন্দর হয়েছিল, এবার আর গুটি গেল না। দেখা যাক কি হয়। ছাব্বিশ বাই নীল, আমাদের রিপন ভাইয়ের অনেকগুলো সুযোগ মিস হয়েছে আর হীরা ভাই সুযোগগুলো কাজে লাগিয়েছে, কিন্তু হলো না। হীরা ভাই দেখা যায়
পর্দাটা শেষ করে।
দেখা যাক আমাদের রিপন ভাই, কারণ অনেক বড় মাপের প্লেয়ার, তার উত্তরাতে অনেকগুলা চ্যাম্পিয়ন আছে। তিনি বোর্ডটিকে ফিনিশ করতে যদি পারেন তিনি চোদ্দটি পয়েন্ট পেয়ে যাবেন, অনেক বড় একটি পয়েন্ট।
চমৎকার শট, সুন্দর খেলছেন আমাদের। চমৎকার আরেকটি শট দেখতে পেলাম আমরা। অসাধারণ টোকা, আর মাত্র সহজ দুটি গুটি, দেখা যাক কি হয়। চমৎকার একটি শট দেখতে পেলাম
সাবাস সাবাস।
এবং বারোটি পয়েন্ট পেয়ে গেলেন আমাদের রিপন ভাই। তিনি পৌঁছে গেলেন বারোতে, আমাদের হীরা ভাই ছাব্বিশ। মিডিয়াতে সুন্দর একটি পরিবেশ, সবাই আমরা সুন্দর মন নিয়ে খেলা দেখি এবং আমরা খেলি। আজকে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর মানুষ আমাদের bkm মিডিয়াতে, তাই আপনাদের কিছুটা হলেও বিনোদন দেওয়ার জন্য আমাদের এই মিডিয়া, আপনারা অবশ্যই পাশে থাকবেন। কিন্তু হলো না, আমাদের হীরা ভাই স্ট্রাইকে গুটি গেল না, কি হয় বলা যাচ্ছে না। সুন্দর একটি ডিফেন্স দেখতে পেলাম, চমৎকার একটি শট, সেটা বুঝে নিচ্ছেন তিনি কি করবেন। সত্যি চমৎকার একটি শট মেরেছেন, অসাধারণ খেলছেন আমাদের রিপন ভাই, সত্যি খুব চমৎকার খেলছেন। শূন্য বাই ছাব্বিশ ছিল, দেখা যাক কি হয়। সত্যি সুন্দর খেলছেন রিপন ভাই, এখন পর্যন্ত স্ট্রাইক ছাড়েননি।
এবং মেরেছিলেন কিন্তু হলো না। দেখা যাক কি হয়। হীরা ভাইয়ের হাতে স্ট্রাইক আছে। সুন্দর মেরেছিলেন আমাদের হীরা ভাই, দেখা যাক কি হয়। চমৎকার শট রিপন ভাইয়ের কাছ থেকে আমরা দেখলাম, চমৎকার একটি শট। এবার যদি আমাদের রিপন ভাই ছটি পয়েন্ট পেয়ে যান, রেঞ্জে চলে যাবেন। দেখা যাক কি হয়। হীরা ভাই চিন্তা করছেন করা যায়। ছাব্বিশ বাই বারো। এবার রেড খেয়েছে আমাদের রিপন ভাই, উত্তরা থেকে আগত। তিনি কি আজকে bkm মিডিয়াতে জিতে সেমিফাইনালে যেতে পারবেন কিনা সেটি দেখার বিষয়। চমৎকার একটি শট, অসাধারণ অসাধারণ একটি গুটি।
দশ।
হীরাভাইয়ের স্ট্রাইকে আমাদের রিপন ভাই দশটি পয়েন্ট নিয়ে তিনি পৌঁছে গেলেন বাইশ পয়েন্টে। আর এইদিকে হীরাভাই ছাব্বিশ পয়েন্ট, ছাব্বিশ বাই শূন্য ছিল, কারণ রিপন ভাই অনেক বড় মাপের প্লেয়ার, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। খেলাটি জমিয়ে উঠেছে বাইশ বাই ছাব্বিশ। রিপন ভাই বাইশ পয়েন্ট, রিপন ভাইয়ের হাতে হিট। খেলাটি রিপন ভাই জমিয়ে তুলেছে। দেখা যাক কি হয় লাস্ট পর্যন্ত।
সাবাস গুড।
চমৎকার হিট, আমাদের শৈবাল ভাই তাকে উৎসাহ দিচ্ছেন। সাবাস রিপন ভাই, সুন্দর হিট করেছেন।
হয়েছে।
হ্যাঁ, তুমি বললো, আমরা তো ধরবো না, তুমি বলবো, এই জন্য তোমাকে ডাক দিছি।
হ্যাঁ, একটু বললো, সমস্যা নেই, তুমি বললে আমরা শুনে দেবো।
চমৎকার শট, অসাধারণ টেকনিকে খেলছেন আমাদের রিপন ভাই, কারণ তার কাছে কঠিন বলে কিছু নেই, তিনি যে কোনো সময় বোর্ডটিকে ফিনিশ করতে পারেন।
আমি বসাই নিয়ে ফিরে যাচ্ছি। হ্যাঁ,
হীরা ভাই বলবে, অসুবিধা নেই।
হয়েছে?
না না,
আপনাকে না করার পরও মেরেছেন, সমস্যা নেই, ঠিক আছে, ওকে।
মারেছে,
পরবর্তীতে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো।
রং সাইডে ছিল একটু।
বাইশ বাই ছাব্বিশ, হীরা ভাইয়ের সুযোগ ছিল, এখন গেম কিছুটা রিপন ভাইয়ের দিকে ঝুঁকে গেল। চমৎকার শট দেখতে পাচ্ছি আমরা রিপন ভাইয়ের কাছ থেকে। সত্যি সত্যি দুর্দান্ত খেলেছিলেন কিন্তু হীরা ভাই, হীরা ভাইয়ের হাতে স্ট্রাইক, আমরা কথা না বলি। ছাব্বিশ বাই বাইশ, হীরা ভাইয়েরও গেম পয়েন্ট আছে, দেখা যাক কি হয়।
হ্যাঁ,
বুদ্ধির সহিত খেলছিল, রেডটিকে ফেলে দিতে পারলে গেম পয়েন্টটি চেক করা যেত, কিন্তু হীরা ভাই এমন একটি মাইর দিয়েছেন, আসলে bkm media তিনি ভাইরাল প্লেয়ার, তার কাছে আমরা এরকম আশা করি না। এবং রিপন ভাই খুব ডেঞ্জারাস মানে প্লেয়ার, তিনি সুযোগ দিবেন না। আর একটি মাত্র গুটি এবং গেমটি ধরে নিলেন। যাই হোক, ভালো খেলেছেন।
Thank you, thank you.
অবশ্যই আমাদের হীরা ভাই কামব্যাক করবে সে আশায় আমরা আছি।
Okay, okay,
ডাইরেক্ট খেলে যদি কভারটা দিয়ে দেবেন একটা।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের মুরাদ হোসেন ভাইয়ের সৌজন্যে যেই এই টুর্নামেন্ট খুব সুন্দর খেলে, দুর্দান্ত খেলে আমাদের রিপন ভাই প্রথম গেমটিতে বিজয়ী হয়ে গেলাম।
তারপরে এই টপটা মারলা এটা।
আপনারা অবশ্যই দ্বিতীয় গেমটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।
লাল লাল।
আমি আর আপনি।